মেডিসিন খেতে পারবে?
হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট ইস্যু আনছেন আপনি। মহিলারা ওই সময় আগে থেকে ওষুধ খেয়ে এটাকে বন্ধ করে নেবেন কিনা, এইটার অনেক ক্ষতি আছে। কেউ কেউ ফতুয়া দিয়েছেন, তারা ক্ষতিটা জানেন নাই, তারা বলেছেন জায়েজ, জায়েজ আছে, বলেছেন ফতুয়া আছে। কিন্তু আমার অভিজ্ঞতায় দীর্ঘদিনের মানুষের সাফারিংয়ের ভিত্তিতে আমি কনভিন্স হয়েছি এই কাজটা করবেন না আল্লাহর ওয়াস্তে। কারণ হলো এটা সাইকেলকে চিরদিনের জন্য নষ্ট করে দেয়, এটা হেভি রিয়াকশন আছে। এবং দেখা গেল যে একদিন ভালো থাকছে, পরের দিন শুরু হয়ে গেছে, শুরু কোনটা শুরু হলো এটা, এখন কি মাসিক ধরবে না অন্যটা ধরবে, এই কনফিউশন, নামাজ পড়বে কি পড়বে না, হ্যাঁ, এই এই কনফিউশনটা চলে আসে। কাজেই এক নম্বরে প্ল্যান করে যাবেন, ডেটটা ঠিক করবেন, একটা ক্যালকুলেশন করে যাবেন যে ওনারা এই অবস্থা হতে পারে। তাহলে প্ল্যান করেন যে মক্কায় আগে গেছেন, জেদ্দা নেমে ওনার মাসিক আছে, তো ওনার মাসিক পাঁচ ছয় দিন যাবে, আর আপনাদের পাঁচ ছয় দিন পরে ফ্লাইট হয়ে যেতে পারে। তখন একটা বুদ্ধি খরচ করতে পারেন যে ওইখান থেকে উনি আপনি ওমরা করে ফেলেন, উনি বিনা ওমরায় থাকলো, এক দুই দিন পরে ওনাকে নিয়ে চট করে মদিনায় চলে গেলেন, মদিনার কাজটা সেরে ফেললেন। হ্যাঁ, তারপরে আবার ভালো হয়ে যাবে ফ্লাইটের আগে, তো মক্কা এসে ওই এহরামের হালতে উনি আসেন, এহরামের হালতে নিষেধাজ্ঞা মেনটেন করতেছেন, তো মক্কায় ওমরাটা করে জেদ্দা চলে গেলেন। এটা করতে পারেন আর কি। হ্যাঁ, এরপরে আগে চলে যেতে পারেন, মদিনায় কারো আগে আছে, এখন মহিলা মদিনায় আগে গেছে, তিন দিন ভালো আছে, চার দিন ভালো আছে, পরে ওনার মাসিক চলে আসবে। তাহলে বুদ্ধি খরচ করে কি করতে হবে, মদিনায় না, এখন আপনার ফ্লাইট হয়ে গেছে মনে করেন মদিনায়, এরকম ঘটে গেছে ঘটনা, তাহলে আপনি ওখান থেকে ট্রেনে করে বা ট্যাক্সিতে করে হোটেল থাক, হোটেল মদিনাতেই আছে, ওনাকে নিয়ে চলে আসেন, এসে চট করে ওমরা করে নিয়ে আবার ব্যাক করেন মদিনায়। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, একটু হার্ড ওয়ার্ক, কিন্তু ট্রেনে গেলে আরাম হবে, একটু পয়সা বেশি যাবে তিন দিনের জন্যে।
আমরা তিন দিনের জন্য যাইতেছি এই জন্য।
ওনার ওই হালত আছে,
না, ওনার ডেট আছে তখন।
মানে ওই হালত ডেট ওখানে পড়বে,
হ্যাঁ, ওখানে করবো।
ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, তাহলে তো উনি এহরাম করা ঠিক হবে না, এহরাম করা ঠিক হবে না। আর কেউ যে বলে যে হইতেও পারি ভালো, নাও হইতে পারি, তাহলে তিনি কন্ডিশনাল নিয়ত করবেন। তিনটা নিয়ত, একটা হলো যে ভালো হবেন না শিওর, তাহলে নিয়ত করবেন না, খবরদার ওনার, উনি আপনি বাড়াবেন, ঘুরবেন, অসুবিধা নেই, জায়েজ আছে যাওয়া, কিন্তু এহরাম করতে পারবেন না। আর যদি ভালো হওয়ার সম্ভাবনা থাকে, নাও আছে, হতেও পারে, তাহলে তিনি কন্ডিশনাল নিয়ত করবেন।